aldawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আল্লাহর প্রিয় গোলাম কারা, তাদের পরিচয়টা যদি আমাদেরকে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين। يقول الله عز وجل في محكم تنزيله: وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। শুধুমাত্র আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যে ইবাদত করে সে হলো আব, যার ইবাদত করা হয় তিনি হলেন মাবুদ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার একমাত্র তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার ইবাদত করার জন্য। ফলে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাতলানো পদ্ধতিতে আল্লাহকে ইলাহ হিসাবে স্বীকার করে নিয়েছে, সেই ব্যক্তি হলো আব, আল্লাহর আব, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। ওভারঅল সব একেবারে বিশ্ব কায়নাত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, তাসবিহ করে, প্রশংসা করে, হাম সবকিছু আল্লাহর কায়নাতে যত কিছু আছে সবকিছু। তার মধ্যে আল্লাহ তাআলা বিশেষ করে যেন ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, সেই ইবাদতকে যারা আল্লাহর বাতলানো পদ্ধতিতে উবুদিয়তকে গ্রহণ করেছে তারাই হলো আল্লাহর আব এবং ইবাদ, আর আল্লাহ হলেন তাদের মাবুদ। এ হলো প্রথম আবদের পরিচয়। আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পৃথিবীর শুরু থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূলের মিশন ছিল এক, সেটা হচ্ছে মাবুদের সাথে আবদের পরিচয় করায় দিয়ে আব যেন মাবুদকে মেনে নেয়, এটাই ছিল তাদের সর্বপ্রথম দাওয়াত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, এদের কয়েকজন নবীর ঘটনা একাত্রে সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। প্রত্যেক নবীর প্রথম কথা হচ্ছে, আপনি আজ যে বিষয় নিয়ে এসেছেন গুরুত্বপূর্ণ বিষয়, আব্দ এবং মাবুদ, আল্লাহ এবং আল্লাহ তার গোলামের মানে গোলাম মনিবকে কিভাবে মেনে নেবে এবং কিভাবে গোলামি করবে, আর আল্লাহর প্রিয় গোলামকে কাকে কিভাবে ইবাদত করলে আল্লাহ তাআলাকে মানে আল্লাহ তাআলা তার প্রিয় হওয়া যাবে, সে বিষয়টি সম্পর্কে আজকে নিয়ে এসেছেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে প্রত্যেক নবীর প্রথম দাওয়াত ছিল আব্দ আর মাবুদ দুজনের সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য নবী নিজে মেনে নিয়ে তারপরে দাওয়াত দিয়েছেন যে মাবুদকে মেনে নাও, তোমরা তার গোলামিকে মেনে নাও, দাসত্বকে মেনে নাও। এরপরে হলো ইনশাআল্লাহ আমরা এই দাসত্বের গুরুত্ব সম্পর্কে পরবর্তীতে আলোচনায় আসবো। আপনি প্রথম বলেছেন আব্দের পরিচয় দেওয়ার জন্য। আব্দ হচ্ছে একক আল্লাহ রব্বুল আলামিনকে মাবুদ হিসাবে গ্রহণ করে নিয়েছে, সে ব্যক্তি হলো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আর আল্লাহর আব্দ, আরবিতে আব্দ বা গোলাম, আর ফার্সিতে হলো বান্দা, বাংলায় হলো দাস। আর দাসত্বকে যে মেনে নিয়েছে সত্যিকার অর্থে সে ব্যক্তি হলো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তার মাবুদ। এ হলো আব্দ এবং বান্দার সম্পর্ক এবং আব্দের পরিচয়। জি।